নমস্কার, The Epaper ডিজিটালের জ্যোতিষ কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষ শ্রীভদ্র, নাক্ষত্রিক বিচারক। শুরু করছি কন্যা রাশি 2024 সাল কেমন যাবে। প্রথমেই বলি কর্ম নিয়ে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের সরকারি এবং বেসরকারি কর্মের ক্ষেত্রে সফলতা পাবে, তবে কর্মে দ্বৈত মানসিকতা সৃষ্টি হবে, অর্থাৎ কর্ম ছেড়ে দেওয়ার একটা মানসিকতা তৈরি হবে যে এই চাকরি ভালো না এই চাকরি ভালো, এই মানসিকতার জন্য তাদের কর্মে সমস্যা হতে পারে। অর্থাৎ ভুল সিদ্ধান্তও কিন্তু একটা তারা কর্মে নিতে পারে। ব্যবসার ক্ষেত্রে বলি, কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট বেশি হবে, পার্টনারশিপ ব্যবসা এক্ষেত্রেও চলবে না, আর ব্যবসা কিন্তু মনের মতন হবে না। একমাত্র ম্যানুফ্যাকচারিং ব্যবসা যারা করেন তাদের ব্যবসায় এবছর সফলতা পাবে। কন্যা রাশির বিবাহ জীবন, বিবাহ ক্ষেত্রে সমস্যা হতে পারে, অর্থাৎ পারিবারিক কোনো সমস্যা বা ভুল বোঝাবুঝির জন্য তাদের বিবাহ জীবনে একটা সমস্যা তৈরি হবে। প্রেমের ক্ষেত্রে বলি, প্রেমে সফলতা কম, প্রেমে বাধা আসবে, এ বাড়ির অমতে কিন্তু বিবাহ হতে পারে, অর্থাৎ বাড়ির মত ছাড়াই বিবাহ করার যোগ আছে। পড়াশোনার, কন্যা রাশির পড়াশোনার ক্ষেত্রে বাধা, রেজাল্ট মনের মতন হবে না, অমনোযোগ হয়ে পড়বে, ভুল বুদ্ধি প্রয়োগ করবে পড়াশোনার ক্ষেত্রে। কন্যা রাশির রোগ জ্বালার ক্ষেত্রে বলি, যে রোগ হবে যাই হোক সেটা ক্রনিক ডিজিজে ভোগাবে, অর্থাৎ সেই রোগটা দীর্ঘস্থায়ী করবে। তাই কোনো ডাক্তার পরামর্শ নেন এবং ভালো থাকুন। এবং কন্যা রাশির ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হবে জীবনে একটা এই 2024 সাল অলসতা আসবে, অর্থাৎ অলসতার কারণে অনেক কিছু ক্ষতি হতে পারে। তাই 2024 সাল ভালো কাটুক, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।